বিড়ি খাচ্ছিলি নাকি দেশলাই দিয়ে?
না।
স্কুলে পড়িস না? স্কুলে পড়িস না? কত বয়স তোর?
না। 14।
14 বছর বয়স।
এই রাস্তা দিয়ে আমি একটা কাজে যাচ্ছিলাম, এই বাচ্চাটি আমার চোখে পড়লো, সেই কারণে আমি এখানটা দাঁড়িয়ে পড়লাম।
কোথায় যাচ্ছিস?
এইদিকে।
হ্যাঁ শোন না, কোথায় যাচ্ছিস?
ঘরে।
কোথায় গিয়েছিলি এই অবস্থা?
বল খেলতে।
এখানে আয় একবার। হাতে কি ওটা?
দেশলাই।
দেশলাই দিয়ে কি করিস?
উনুন জ্বালে।
এই শোন, উনুন জ্বালে না বিড়ি খাস?
উনুন জ্বালে।
উনুন জ্বালে উনুন দেশলাই কোত্থেকে পেলি এখন? এখন তো খেলতে গেছিলি হাতে, তাহলে কে?
কিনতে দিয়েছে। মামা।
হ্যাঁ, মামা কিনতে দিয়েছে?
মামা।
এই অবস্থায় এরমভাবে খেলে দেশলাই নিয়ে যাচ্ছিস? কখন কিনতে দিয়েছিল?
এখন।
এখন? স্কুলে পড়িস?
না।
এদিকে ঘোর, স্কুলে পড়িস না? স্কুলে পড়িস না? কত বয়স তোর?
না। 14।
14 বছর বয়স। কি করিস তাহলে?
জল আনি।
জল আনিস বলতে?
জল বই।
ও ওই যে ড্রামে ড্রামে জলগুলো দেয়, এদিকে ঘুরে দাঁড়াও না ভাই, এদিকটা ঘুরে দাঁড়াও, কোনো অসুবিধা নেই। এখানটা সরে আসো। ওই ড্রামে ড্রামে জলগুলো দেয় সেগুলো বও, তাই তো?
হুম।
কত করে দেয়?
50 টাকা করে।
ডেলি না মাসে?
মাসে।
মাসে 50 টাকা। ওই যে প্রত্যেক দিন জল বস, ওতে মাস গেলে 50 টাকা দেয়।
হুম।
ওই টাকায় কি হয়?
ওই
কি রথে ঘুরতে যাস?
রটে ঘুরতে হয়।
বাড়িতে বাবা মা আছে?
হুম।
বাবা কি করে?
কাজ করে।
কাজ করে? কি কাজ?
এ তো গরুর।
হ্যাঁ, গরুর কাজ করে?
গরু।
আমার দিকে তাকিয়ে কথা বলো, গরুর কাজ করে?
হ্যাঁ।
আর তোর নাম কি?
পার্থ।
পার্থ। এখনো কিছু খেয়েছিস সকাল থেকে?
না।
এই অবস্থা কেন? এই পুরো পা হাতের কি অবস্থা এগুলো? হ্যাঁ, সকাল থেকে এই খেলছিলি? সকাল থেকে কিছু খাসনি?
না।
না খেয়ে আছিস? বিড়ি খাচ্ছিলি নাকি দেশলাই দিয়ে?
না।
বিড়ি খেয়েছিস? তাহলে দেশলাই কেন তোর হাতে?
কিনতে দিয়েছিল।
ও আচ্ছা, আমি যদি কিছু দিই খাবি? খাবি তো? ঠিক আছে, থাম। তাহলে ওই কাজ করে তুই জল ফল বয়ে 50 টাকা পাস, তাই তো? এ নাও, আজকে আমি তোমাকে এই টাকাটা দিলাম, এটা দিয়ে তুমি কিছু কিনে খাবে। খুশি হয়েছো? কতটা?
অনেক।
অনেকটা তো? ঠিক আছে, যাও।